একটা গ্রামে কবিতা এবং গণেশ নামের স্বামী স্ত্রী বসবাস করত। গণেশ একটা ফ্যাক্টরিতে কাজ করত। ফ্যাক্টরিতে কাজ করে যা টাকা উপার্জন করত তার মেয়ে এবং স্ত্রীর দেখাশোনা করত, তা দিয়ে তার সংসার চলত। ওই দম্পতির প্রিয়া নামের একটা ছ বছরের মেয়ে ছিল। তাদের মেয়ে প্রিয়া খুবই বুদ্ধিমান ছিল, পড়াশোনাতে খুবই ভালো ছিল। গণেশ ভগবান শিবের ভক্ত ছিল আর কবিতা মাতা পার্বতীর ভক্ত ছিল। গণেশ এবং কার্তিককে এবং তাদের মেয়ে প্রিয়া কিন্তু গণেশ এবং কার্তিককে খুবই ভক্তি করতেন।
কি গো, মেয়েটাও বড় হচ্ছে, ওকে তো আগামী বছরে স্কুলে ভর্তি করতে হবে, তখন তো অনেক টাকা খরচ হবে।
আরে হ্যাঁ কবিতা, আমি তো এ বিষয়তেই চিন্তা করছিলাম। আমার যা রোজগার তা দিয়ে শুধুমাত্র সংসারটাই চলবে, সেই জন্য তোমাকে বলছি ছোটোখাটো তুমি একটা ব্যবসা শুরু করে দাও, তবেই কিন্তু আমরা দুজন আমাদের মেয়েকে একটা ভালো স্কুলেতে ভর্তি করতে পারবো। এইভাবে তারা দুজন স্বামী স্ত্রী একে অপরের সাথে কথা বলছিল। তখনই তাদের মেয়ে প্রিয়া সেখানে এসে তাদেরকে বলল,
আরে মা, তোমরা এখানে বসে গল্প করছো? আরে তোমাদের কি মনে নেই সন্ধে ছটা বেজে গেল, চলো পুজো ঘরে চলো, পুজো করতে হবে।
এই কথা বলে প্রিয়া ভালো করে স্নান সেরে রেডি হয়ে তাদের বাড়ির মন্দিরেতে চলে গেল। তাদের বাড়ির মন্দিরেতে শিবের একটা পরিবার ছিল। গণেশ ভগবান মহাদেবের পুজো করল, কবিতা দেবী পার্বতীর পুজো করল, আর তাদের মেয়ে ছোট্ট প্রিয়া গণেশ এবং কার্তিকের ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করল। মা প্রিয়া, তুমি গণেশ এবং কার্তিককে এত পছন্দ করো কেন? এর পেছনে কি কোনো কারণ আছে?
আসলে বাবা, আমার না গণেশ আর কার্তিক ভগবানকে খুব ভালো লাগে। ওদেরকে দেখলে মনে হয় যেন ওরা আমার ভাইয়ের মতো, সেই কারণে আমি ওদেরকে নিজের ভাই মনে করি। তুমি যেমন মাতা পার্বতী আর শিবজিকে পুজো করো, তেমন আমি আমার ভাই গণেশ আর কার্তিককে পুজো করি। আমি ওদের দুজনকে খুব ভালোবাসি, ওদেরকে আমার ভালো লাগে, বুঝেছো বাবা?
এইভাবে প্রিয়া তার মা বাবাকে বলল যে সে গণেশ এবং কার্তিককে কেন এত বেশি পছন্দ করে। তারা তাদের মেয়ের কথা শুনে খুবই খুশি হলো। এইভাবে গণেশ রাত দিন পরিশ্রম করত। তার উপার্জনের টাকা থেকে তার স্ত্রীকে ব্যবসা করিয়ে দেওয়ার জন্য সেই টাকাগুলোকে আলাদা করে সঞ্চয় করে রাখত।
কি গো, কিছু চিন্তা ভাবনা করলে? মেয়েটা তো বড় হচ্ছে, স্কুলে ভর্তি করতে হবে, কি ব্যবসা করবে কিছু কি ভেবেছো বলো?
আচ্ছা কবিতা, আমরা যদি চুড়ির ব্যবসা করি কেমন হবে? দেখো কবিতা, যতই নতুন ফ্যাশন আসুক না কেন চুড়ি কিন্তু সর্বদাই পরতে হবে। সেই জন্য যা টাকাগুলো সঞ্চয় করেছি সেই টাকা দিয়ে পাইকারি দরে কিছু চুড়ি কিনে আনি। সেই চুড়িগুলো একটা ঠেলা গাড়ি করে তুমি গোটা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করবে, পারবে তো?
হ্যাঁ গো, আমি নিশ্চয়ই চুড়ি বিক্রি করব। আমাদের মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি সব কিছু করব।
পরের দিন গণেশ মার্কেট থেকে পাইকারি দরে অনেক চুড়ি কিনে আনলো আর সেইগুলোকে একটা ঠেলাগাড়ি করে সাজিয়ে কবিতাকে বলল এই চুড়িগুলো গোটা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করতে। প্রথমে সে চুড়িগুলো মার্কেটে বিক্রি করতে যেত, মার্কেট শেষ হয়ে গেলে তারপর পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বিক্রি করত। এইভাবে তারা দুজন স্বামী স্ত্রী তাদের মেয়ের ভবিষ্যতের জন্য টাকা সঞ্চয় করে রাখতে শুরু করে দিল। এইরকমই একদিন রবিবারে কবিতা সমস্ত চুড়িগুলোকে সাজিয়ে বিক্রি করতে যাবে, ঠিক তখনই গণেশ, কবিতা আজকে তো রবিবার, আজকে তুমি একটু বিশ্রাম নাও, তুমি প্রতিদিন এত রোদে ঘুরে ঘুরে চুড়ি বিক্রি করো, আজকে আমার ছুটি আছে, আজকে আমি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে চুড়ি বিক্রি করতে যাব।
তোমার ছুটি আছে, তুমি বাড়িতে থাকো। আমি তো প্রত্যেক দিন যাই চুড়ি বিক্রি করতে, আজও আমি একাই যাব। তুমি সপ্তাহে একদিন ছুটি পাও, তুমি বাড়িতে আরাম করো, আমি যেমন যাই তেমনই যাব।
আচ্ছা ঠিক আছে কবিতা, চলো আজকে আমরা দুজনে একসাথে মিলে চুড়ি বিক্রি করতে যাব, আর আমাদের মেয়ে প্রিয়াকে আমাদের পাশের বাড়ির কাকিমার কাছে রেখে যাব। এই কথা বলে তারা দুজন স্বামী স্ত্রী একসাথে চুড়ি বিক্রি করতে মার্কেটে চলে গেল। তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখনই একটা লরি নিয়ন্ত্রণ হারিয়ে দুজন স্বামী স্ত্রীকে অ্যাক্সিডেন্ট করে বসলো। সঙ্গে সঙ্গে তারা দুজন স্বামী স্ত্রী ওখানেই মারা গেল। সেই দিনের পর থেকে প্রিয়া সম্পূর্ণরূপে অনাথ হয়ে গেল।
মা, বাবা, তোমরা দুজনে তো আমাকে ছেড়ে চলে গেলে, আমি তোমাদেরকে ছাড়া কি করে থাকবো? আমি কি করে বাঁচবো বলো?
এইরকমভাবে প্রিয়া তাদের ছবির সামনে বসে অঝোর ধারায় কাঁদতে লাগলো। কয়েকদিন প্রতিবেশী কাকিমার খাবার খেয়ে নিজের খিদে মেটাতে লাগলো। প্রিয়া কিন্তু খুবই কষ্টের মধ্যে ছিল। কয়েক মুহূর্তের মধ্যে তার মা বাবাকে হারিয়ে ফেলেছিল, কিন্তু সময় মতো তিনি কিন্তু পুজো করতে একদমই ভুলতেন না। তার সারাদিনের সমস্ত দুঃখ কষ্ট শিবের পরিবারের সাথে তিনি শেয়ার করতেন। তার সমস্ত ভালো মন্দ, তার সমস্ত দুঃখ শিবের পরিবারকে তিনি বলতেন আর মা বাবার ছবির সামনে বসে কান্না করতেন। এইভাবে কয়েকদিন কেটে যাবার পরে হঠাৎ করে শিবরাত্রির সেই দিন চলে এলো। শিবরাত্রির দিনে তিনি চিন্তা করলেন যে তিনি শিবরাত্রির পুজো করবেন, কিন্তু পুজো করবেন তো ঠিক আছে, কিন্তু সে কিভাবে পুজো করবেন সে শিবরাত্রির পুজো করতেই তো জানতেন না।
ভাই কার্তিক, গণেশ, তোমরা দুজনে শোনো, তোমরা যেমন তোমার বাবাকে ভালোবাসো তেমন আমিও কিন্তু আমার বাবাকে খুব ভালোবাসতাম, আর আমার বাবাও কিন্তু তোমার বাবাকে খুব ভালোবাসতো। কিন্তু আমার বাবা তো এখন নেই। আমার বাবা থাকলে তোমার বাবার জন্য এই শিবরাত্রি পুজোটা ভালো করে করতো। কিন্তু ভাইরা, আমি তো এই পুজোটা করতে কেমন হয় জানি না, তোমরা যদি একটু সাহায্য করো তাহলে আমি এই শিবরাত্রি পুজোটা করতে পারি, বুঝেছো?
এইভাবে প্রিয়া গণেশ এবং কার্তিকের কাছে বিনতি করতে লাগলো। কৈলাস থেকে গণেশ এবং কার্তিক ছোট্ট প্রিয়ার প্রার্থনা শুনতে পেল। তখন কার্তিক, ভাই বিনায়ক, দেখেছ আমাদের ওই ছোট্ট ভক্তটা শিবরাত্রির উৎসব পালন করতে চাই। হ্যাঁ কার্তিক, আমাদের উচিত আমাদের ভক্তের ইচ্ছা অবশ্যই পুরো করা।
আরে বাবা গণেশ, কার্তিক, কি হয়েছে? তোমরা কি নিয়ে এত চিন্তা করছো?
মা, আমাদের দুজনের একটা খুবই ছোট্ট ভক্ত আছে, কিন্তু দুঃখের বিষয় তার মা বাবা একটা অ্যাক্সিডেন্টে দুজনেই মারা গেছে। কিন্তু আমাদের ওই ছোট্ট ভক্তটা চিন্তা করছে সে শিবরাত্রির উৎসব পালন করবে, কিন্তু সে কি করে করবে জানে না।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, চিন্তা করো না বাচ্চারা। এই বিষয়ে তোমাদের পিতাশ্রীর সাথে গিয়ে আমি কথা বলবো যে তোমাদের একটা ছোট্ট ভক্ত ওনার শিবরাত্রি পুজোটা করতে চায়। উনি যদি অনুমতি দেয় তাহলে তোমরা ভূলোকে যাবে আর ওই বাচ্চাটাকে সব কিছু পুজোর ব্যাপারে বলবে।
মাতা পার্বতী যখন এইভাবে বলে তখন মহাদেব শিব রাজি হয়ে যায় আর শিবের গোটা পরিবার প্রিয়ার বাড়িতে চলে যায়। সর্বপ্রথম গণেশ প্রিয়ার বাড়ির দরজাতে কড়া নাড়তে লাগল। দরজায় কড়া নাড়ার আওয়াজ শুনে প্রিয়া গুটি গুটি পায়ে দরজা খুলল। দরজা খুলে শিবের পরিবারকে দেখে সে অনেক খুশি হল।
আমি জানতাম ভাইয়েরা, তোমরা ঠিক আমাকে সাহায্য করার জন্য আমার বাড়িতে আসবে। একসঙ্গে তোমাদের সবাইকে এখানে দেখে আমি কিন্তু খুব খুশি হয়েছি। আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ। এসো, বাড়ির ভেতরে এসো।
প্রিয়া সবাইকে বাড়ির ভেতরে আমন্ত্রণ জানালো এবং তাদেরকে ঠান্ডা জল দিল। দেখো প্রিয়া, তুমি কিন্তু শিবরাত্রি উৎসব পালন করবে বলে আমরা সবাই কিন্তু তোমার বাড়িতে এসে উপস্থিত হয়েছি। এখন কিন্তু তুমি আর অভিযোগ করতে পারবে না যে তোমার কেউ নেই। আমরা কিন্তু সবাই তোমার বাড়িতে এসেছি।
প্রিয়া মা, চলো পুজোটা শুরু করলে ভালো হবে।
সর্বপ্রথম বিনায়ক এবং কার্তিক মাটি দিয়ে খুব সুন্দর একটা শিবলিঙ্গ তৈরি করল আর সেই শিবলিঙ্গটা পুজোর ঘরে স্থাপন করল।
আরে বা, কয়েক সেকেন্ডের মধ্যেই তো তোমরা শিবলিঙ্গ তৈরি করে দিলে। দেখে মনে হচ্ছে তোমাদের হাতে জাদু রয়েছে।
আরে হ্যাঁ প্রিয়া, আমার বড় ভাই এমন কোনো জিনিস নেই যে পারে না। সমস্ত কঠিন কাজ কয়েক চুটকির মধ্যে করে দিতে পারে। তারপর তারা পুজো শুরু করে দিল। বিনায়ক মন্ত্র পড়ছিল আর সেটা শুনে শুনে প্রিয়া মন্ত্রপাঠ করছিল। অন্যদিকে পুজো শেষ করার পরে যে মিষ্টি লাগে সে মিষ্টিগুলো পার্বতী বানাতে লাগলো। অন্যদিকে প্রিয়া ওম নমঃ শিবায় নাম জপ করতে লাগলো। এইভাবে মন্ত্রপাঠ করতে করতে শিবলিঙ্গের মধ্যে মাঝে মাঝে ফুল পাতা ছড়াতে লাগলো। যে ফুল পাতাগুলো শিবলিঙ্গের মধ্যে ছড়াচ্ছিল সেই ফুল পাতাগুলো ভগবান শিবের পায়ের কাছে এসে পড়ছিল। এইটা দেখে প্রিয়া অনেক খুশি হলো। মাতা পার্বতীর দ্বারা যে লাড্ডুগুলো তৈরি করা হয়েছিল সেটা ভগবানকে সমর্পণ করা হলো। ভগবান শিব সেই লাড্ডু খুবই পছন্দ করতেন, সে লাড্ডু খেতে শুরু করে দিল।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই শিবরাত্রি পুজোটা কিভাবে হয় আমাকে শিখিয়ে দেওয়ার জন্যে। দেখো প্রিয়া মা, তুমি কিছু চিন্তা করো না। তোমার মা বাবার খুব ইচ্ছা ছিল যে তোমাকে ভালো করে লেখাপড়া শেখাবে, কিন্তু তার আগে তারা দুজনে তো মারা গেল। তুমি চিন্তা করো না, তোমায় আমি কিছু টাকা দেব, সেই টাকা দিয়ে তুমি মন দিয়ে পড়াশোনাটা করো।
দেবী পার্বতী এই কথা বলে তার মনের শক্তি এবং সাহস জোগালো। তার সাথে তাকে অনেক সোনার কয়েন এবং টাকা পয়সা দিয়ে গেল। শিবের গোটা পরিবার তাকে আশীর্বাদ দিল। তারপর তারা কৈলাসের উদ্দেশ্যে রওনা দিল। প্রিয়া স্কুলে মন দিয়ে পড়াশোনা করে বাকি জীবনটা সুখে কাটাতে লাগলো।
একদা একটা ছোট্ট ঘন জঙ্গলের পাশে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের সমস্ত লোকেরা বেশিরভাগই শিকার করে জীবিকা নির্বাহ করত। ওইটুকু ছোট্ট একটা গ্রামের সমস্ত লোকেরা জঙ্গলে যেত, জঙ্গলে গিয়ে শিকার করত। কেউ পাখি, কেউ হরিণ এইসবের মাংস খেত। এইভাবেই জীবিকা নির্বাহ করত। তার পাশাপাশি তারা জন্তু জানোয়ারের চামড়া, হাড় সেইগুলো নিয়ে গিয়ে শহরেতে বিক্রি করত। সেই গ্রামেতেই বাসুদেব নামের একজন শিকারী বসবাস করত। তার স্ত্রীর নাম ছিল দত্ত। ওই দম্পতির একটা ছ বছরের ছেলে ছিল, যার নাম ছিল পিন্টু। সেই গ্রামেতেই ভূপতি নামের একজন জমিদার টাইপের দালাল ছিল। বাসুদেববাবু তার সংসার এবং পারিবারিক কারণেতে তার কাছ থেকে কিছু টাকা ধার করেছিলেন, কিন্তু সময় মতো তিনি ঋণ শোধ করতে পারছিলেন না। কি হলো বাসুদেব, তুমি কি যে কাজটা করছো সেটা কি ঠিক করছো? এক বছর হয়ে গেল তুমি টাকাটা ধার নিয়েছো, এখনো পর্যন্ত আমার টাকাটা শোধ হলো না। তোমার মতো এরকম এত লেট তো গ্রামের কেউ করে না। শুধুমাত্র দেখছি তুমিই দেরি করছো টাকা দিতে। আমি কোনো কথা শুনতে চাইনি। এক সপ্তাহের মধ্যে তুমি কিভাবে টাকা দিবে সেটা তোমার ব্যাপার। বাবু, আমাকে মাফ করে দিন, কয়েকদিনের মধ্যে আপনার টাকা শোধ করে দেব। তখন ভূপতি তাকে এইভাবে ধমক দিয়ে ওখান থেকে ঠিক আছে বলে চলে গেল। বাসুদেববাবু খুবই চিন্তায় পড়ে গেল যে ভূপতি একে গুন্ডা টাইপের লোক, না হলে তো মেরেই ফেলবে। তখনই তার ছেলে পিন্টু খেলাধুলা করে তার বাবার কাছে এলো আর বাবাকে বলল, বাবা বাবা, তুমি যখন জঙ্গলে শিকার করতে যাবে তখন আমার জন্য কিছু জঙ্গলি ফল এনে দিও। আমার জঙ্গলি ফল খেতে কিন্তু খুবই ভালো লাগে।
কি গো, শুধু জঙ্গল থেকে ফলমূল আনলে কি চলবে বলো? একটু তো কোনো প্রাণীর মাংস আনতে পারো, তাহলে রান্না করে খেতে পারবো। তারপরে ওই মাংসটাকে তো বাজারে বিক্রি করে টাকা উপার্জন করতে পারো।
আরে তুমি বুঝতে পারছো না, আমি এক সপ্তাহ ধরে জঙ্গলেতে শিকার করতে যাচ্ছি, কোনো জন্তু জানোয়ার কিছুই খুঁজে পাচ্ছি না। আমার খারাপ ভাগ্য আমার পিছুই ছাড়ছে না।
তার মানে হয়তো জঙ্গলে কোনো প্রাণী নেই, প্রাণীর সংখ্যা কমে গেছে। শুধু শুধু সময় নষ্ট করে তো লাভ নেই। তুমি অন্য কোনো জায়গায় চলো, সেখানে গিয়ে শিকার করবে, বুঝেছো?
হ্যাঁ দত্ত, তুমি ঠিকই বলেছ, কিন্তু আগে ওই ভূপতির টাকাগুলোকে শোধ করতে হবে। তারপর আমাদেরকে এই জায়গাটা ছেড়ে আমাদেরকে একটা নতুন বাসস্থান খুঁজতে হবে। বাসুদেববাবু এবং তার স্ত্রী মনে মনে চিন্তা করলো এই গ্রাম ছেড়ে তারা চলে যাবে। এইভাবে প্রায় এক সপ্তাহ কেটে গেল। সকাল হতে না হতেই ভূপতি তার লোকজনকে নিয়ে বাসুদেবের কাছে টাকা চাইতে এলো। কি হলো বাসুদেব, তুমি তো কথা দিয়েছিলে এক সপ্তাহের মধ্যে আমার টাকা মিটিয়ে দেবে, দাও তাহলে আমার টাকা কোনো দাও। কি হলো, এইবার কিন্তু আমি তোমাকে ছাড়বো না। ভূপতি তখন তার লোকেদেরকে বলল, বাসুদেবের হাত বাঁধ, হাত বেঁধে আমাদের গোডাউনে নিয়ে চো, একে ওখানে বেঁধে রাখবো। ভূপতির কথা অনুযায়ী তাকে হাত পা বেঁধে গোডাউনে ফেলে রাখলো। সে সারা দিন রাত ওখানেই বসেছিল। বাসুদেববাবু ওখানে বসে অনেক কান্না করছিল।
কয়েকদিন ধরে প্রতিদিন জঙ্গলে যাচ্ছি, কোনো জন্তু জানোয়ার কিছুই খুঁজে পাচ্ছি না, যার জন্য ভূপতির টাকা কোনো শোধ করতে পারলাম না। আমাকে এখানে বেঁধে রেখেছে, আমি এখন কি করব? বাসুদেববাবু মনে মনে অনেক কষ্ট পাচ্ছিলেন। তিনি ওখান থেকে কিভাবে বেরোবে তার উপায় খুঁজছিলেন। পরের দিন ছিল শিবরাত্রির দিন, যার জন্য মন্দিরের পাশের মাইকেতে ভক্তিমূলক গান বাজছিল, ভগবান শিবের নামে কীর্তন হচ্ছিল। ও আচ্ছা, কালকে তার মানে শিবরাত্রি, সেই জন্য ভগবান শিবের গীত চলছে। আমি তো একজন নিচু জাতের লোক, সেই জন্য মন্দিরের পুরোহিত মশাইরা আমাকে মন্দিরে প্রবেশ করতে দেয়নি। অন্তত আজকে ভগবান শিবের গান তো শুনতে পারবো। বাসুদেববাবু ভগবান শিবের ভক্তিমূলক গান এবং ভক্তিমূলক কাহিনী শুনে অনেক প্রসন্ন হলো। সে তখন বুঝতে পারল ভগবান শিব কত মহান ছিল। সে মন দিয়ে সবকিছু ভালো করে শুনতে লাগলো। আমি শুনেছিলাম ভোলাশঙ্কর নাকি সকলকেই বিশ্বাস করে ফেলে। আমি জানি ভগবান শিবের মতো চরিত্র আর কারো হবে না। এইভাবেই বাসুদেববাবু সারা রাত ধরে ভগবান শিবের গল্প শুনতে লাগলো। ভগবান শিবের কাহিনী শুনে অর্ধেক পাপ তার মিটে গেল। তার মনের মধ্যে ভক্তিভাব জেগে উঠল। পরের দিন সকালবেলা ভূপতি তার ভাইদেরকে সঙ্গে নিয়ে ওই গোডাউনেতে গেল। দেখো, আজকে কিন্তু শিবরাত্রি, সেই জন্য আজকে তোমাকে আমি ছেড়ে দিচ্ছি। আমি তোমাকে আরও একটা দিন সময় দিচ্ছি। আমার টাকা কিভাবে জোগাড় করবে আমি জানি না, আমার টাকা কিন্তু কালকের মধ্যে চাই। এই কথা বলে ভূপতি তাকে ছেড়ে দিল। ভূপতি তাকে ছেড়ে দেওয়ায় বাসুদেববাবু খুশি খুশি মনে বাড়ি চলে গেল। ভূপতির হাত থেকে রক্ষা পেয়েছি শুধুমাত্র কালকে রাতে আমি ভগবান শিবের কাহানি শুনেছিলাম বলে। দেখো দত্ত, আমার কাছে মাত্র একদিন আছে। এই একদিনের মধ্যে আমাকে সমস্ত টাকা জোগাড় করে মিস্টার ভূপতিকে দিতে হবে। সেই জন্য আমি এখনই জঙ্গলে যাচ্ছি, তোমরা একদম চিন্তা করবে না। তার স্ত্রী এবং সন্তানদেরকে এই কথা বলে সে জঙ্গলেতে চলে গেল। কিন্তু জঙ্গলের অনেকটা গভীরে গিয়েও কোনো জন্তু জানোয়ার সে কিছুই খুঁজে পেল না। সে তখন একটা গাছের উপরে বসে কোনো জন্তু জানোয়ার খুঁজতে লাগলো। যদি দূর থেকে কোনো জন্তু জানোয়ার দেখতে পায় তবে সে তীর মেরে শিকার করবে। কিন্তু ওই গাছের নিচেই ছিল একটা শিবলিঙ্গ, কিন্তু বাসুদেববাবু সেটা খেয়ালই করেনি। বাসুদেববাবু একবার এদিক একবার ওইদিক তাকিয়ে কোনো জন্তু জানোয়ার খোঁজার চেষ্টা করছিলেন, কিন্তু গাছের ওপর থেকে যখন এদিক ওদিক তাকাচ্ছিলেন, গাছের সমস্ত পাতাগুলো ঝরে ওই শিবলিঙ্গর উপরে পড়ছিল। বাসুদেববাবু কিন্তু সেটা লক্ষ্য করেনি। আমি জানি না জঙ্গলের সমস্ত জন্তু জানোয়ার কোথায় লুকিয়ে পড়ল, কিন্তু বাসুদেববাবুর অজান্তেই তখনও কিন্তু গাছের সমস্ত পাতা ওই শিবলিঙ্গের ওপরে পড়ছিল। গাছের সমস্ত পাতাগুলো যে শিবলিঙ্গের ওপরে পড়ছিল সেইটা বাসুদেব খেয়ালই করেনি তখনও, যার জন্য গোটা শিবলিঙ্গের অর্ধেকটা ঢেকে গেছিল পাতা দিয়ে। কিছুটা দূরে বাসুদেববাবু কিছু একটা লক্ষ্য করল। আরে ওই তো ওখানে একটা হরিণ মনে হচ্ছে, যাই এখনই গিয়ে হরিণটাকে শিকার করি।
বাসুদেববাবু তাড়াহুড়ো করে গাছ থেকে নামল আর ওই হরিণটা শিকার করতে গেল। তখন হরিণটা বাসুদেববাবুকে বলল, দেখো শিকারী, আমার কোনো ক্ষতি করো না, আমাকে দয়া করে মেরো না। আমি হচ্ছি গর্ভবতী, আমার পেটে বাচ্চা আছে। আমি আমার বাচ্চা জন্ম দেওয়ার পর আমি কথা দিচ্ছি আপনাকে, আমি আপনার কাছে অবশ্যই ফিরে আসব। বাসুদেববাবু ওই হরিণের কথা শুনে ঠিক আছে বলে রাজি হয়ে গেল। তারপর হরিণটা ওখান থেকে চলে গেল। বাসুদেববাবু আবারও সেই গাছটার ডালে উঠে বসে পড়ল। এইভাবে প্রায় দু থেকে তিন দিন কেটে গেল। দু তিন দিন কেটে যাওয়ার পরে ওই হরিণটা তার বাচ্চাকে সঙ্গে নিয়ে ওই শিকারির কাছে এলো। ও আচ্ছা, তার মানে তোমার বাচ্চার জন্ম হয়ে গেছে, এইবার আমি তোমাকে হত্যা করতে পারি তো? আরে না না শিকারি, শুধু জন্ম দিলেই কি আমার দায়িত্ব শেষ হয়ে যায়? আমি আমার স্বামীকে খুঁজছি, যাতে করে আমার সন্তান আমার স্বামীকে সঁপে দিতে পারি। আমি তাকে খুঁজতে খুঁজতে এইদিকে চলে এসেছি। আমি আমার যে সন্তানকে জন্ম দিয়েছি সেটা আমার স্বামীকে সঁপে দিয়েই তোমার কাছে ফিরে আসব। হরিণ যখন এইভাবে তাকে বুঝিয়ে বলল, তখন বাসুদেব বাবু রাজি হয়ে গেল। বাসুদেব বাবু তখন হরিণকে বলল, ঠিক আছে, তুমি চলে যাও। ওই হরিণও তখন তার বাচ্চাকে সঙ্গে নিয়ে জঙ্গলের দক্ষিণ প্রান্তের দিকে চলে গেল। এইভাবে আরও কিছুদিন কেটে গেল, কিন্তু অনেক দিন কেটে যাবার পরেও ওই হরিণটা তার কাছে এলো না। ওই হরিণটাকে আমার ছেড়ে দেওয়া উচিত হয়নি। এমনিতেই ওই হরিণটা আমার সাথে চিট করেছে। ওই হরিণের স্বামীকে আমি যে করেই হোক ধরেই ছাড়বো। ওই হরিণটা যদি শিকার করতে পারি তবেই ভূপতি ঋণটাকে শোধ করতে পারবো। হরিণের চামড়া এবং তার শিং বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে পারবো, না হলে ভূপতি আমাকে মেরেই ফেলবে। বাসুদেব বাবু তখন ওই হরিণটাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিল। আরে ভাই, দয়া করে আমাকে মেরো না, আমি আমার গর্ভবতী স্ত্রীকে খুঁজছি। আপনি কি এখান থেকে যেতে দেখেছেন? ও আচ্ছা, ওই হরিণটা তার মানে আপনার স্ত্রী? ও তো একটা বাচ্চাকে জন্ম দিয়েছে। আমি জানি না ও এখন কিভাবে রয়েছে, খুবই কষ্টে রয়েছে মনে হয়। আরে চিন্তা করার কোনো কারণ নেই, ও একদম ঠিক আছে, একদম সুস্থ আছে। তারা দুজন যখন এইভাবে কথা বলছিল, তখন ওই হরিণটা তার বাচ্চাকে সঙ্গে নিয়ে ওখানে উপস্থিত হলো। তারা দুজন স্বামী স্ত্রী একে অপরের সাথে যখন কথা বলছিল, তখন বাসুদেবের খুবই ভালো লাগছিল। তখন বাবা হরিণটি বাচ্চাটার খুব ভালো করে দেখাশোনা করতে লাগলো। দুজন স্বামী স্ত্রীর মধ্যে যখন দেখা হলো, তারা দুজন অনেক হ্যাপি হলো। তখন বাসুদেব বলল, এইবার অনেক হয়েছে তোমাদের ভাব ভালোবাসা, এইবার বলো আমার হাতে কে মরতে চাও? এমনিতেই আমি অনেক সমস্যার মধ্যে আছি, আমার ঋণ শোধ করতে হবে, না হলে ওই ভূপতি আমাকে মেরেই ফেলবে। দয়া করে আমাদের সাথে কিছু করো না, এখন আমরা একটা ফ্যামিলি।
না না, আমি আর তোমাদের কোনো কথা শুনবো না। তোমাদেরকে অনেক সুযোগ দিয়েছি, এইবার বলো আমার হাতে কে মরতে চাও? আমি বুঝতে পারছি আপনি আমাদের কষ্ট বুঝতে পারবেন না। আমার সন্তানকে দেখে এটা কি আপনার সন্তানের মতো মনে হচ্ছে না? ভাই, তোমারও তো একটা পরিবার রয়েছে, তোমার পরিবারের মধ্যে থেকে যদি কেউ চলে যায় তোমার কেমন লাগবে? তোমার স্ত্রী যদি তোমাকে ছেড়ে চলে যায় তোমার কেমন লাগবে? হরিণ যখন এইভাবে বাসুদেবকে প্রশ্ন করল, বাসুদেবের কাছে উত্তর দেওয়ার মতো কোনো কিছুই ছিল না। ওই প্রশ্নগুলো শুনে তার মন সম্পূর্ণভাবে গলে গেল। সে তখন চিন্তা করল, হরিণ তো একদমই ঠিকই বলছে, আমি কি এই হরিণের পরিবারকে মেরে আবারও কি পাপের ভাগিদার হব? সে তখন তাদেরকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। এই সবকিছু কৈলাস থেকে শিবের পরিবার লক্ষ্য করছিল।
এবারে শিবরাত্রির পুজোটা কে সবচেয়ে ভালো করে করেছে?
দেখো, শিবরাত্রির একদিন আগে সারা রাত উপোস করেছিল। সারা রাত ধরে শুধুমাত্র আমার ভজন, আমার কীর্তন, আমার কাহানি শুনেছিল। এমনকি গাছের সবথেকে দামি পাতা দিয়ে আমার অভিষেক করেছিল। এমনকি হরিণের পরিবারকে সে রেহাই করেছে, তাকে মুক্তি দিয়েছে। যার মধ্যে এত গুণ, এত ভক্তিভাব রয়েছে, আমি এখনই সেই ভক্তের কাছে যাব, দেখা করব। এই কথা বলে মহাদেব শিব ওই শিকারীর কাছে প্রকট হলো। মহাদেব শিব তার ভালো কাজে অনেক খুশি হয়ে তাকে অনেক সোনা দানা রত্ন দিল। সেই দিনের পর থেকে ওই শিকারী ভগবান শিবের খুব বড় ভক্ত হয়ে গেল। সারাদিন তার নাম জপ করত।